নিউ ইয়র্কের প্রায় এক লাখ মানুষ দাবি তুলেছে, প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী মেলানিয়া ট্রাম্প যেন দ্রুত তার বাক্সপেটরা গুছিয়ে শহর থেকে চলে যায়। তাদের দাবি, মেলানিয়ার নিরাপত্তার জন্য নিউ ইয়র্কবাসীর করের কোনো অর্থ খরচ করা চলবে না। ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পরপরই হোয়াইট হাউসে উঠতে চান না মেলানিয়া। ছেলের স্কুলের পড়ালেখা শেষ না হওয়া পর্যন্ত নিউ ইয়র্কে থাকতে চান তিনি। তার এ সিদ্ধান্তেই চটেছে নিউ ইয়র্কবাসী। যুক্তরাজ্য ভিত্তিক পত্রিকা the independent এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, মার্কিন ফার্স্ট লেডি ওয়াশিংটনে হোয়াইট হাউসে থাকবেন, এটি প্রচলিত নিয়ম। কিন্তু মেলানিয়া ট্রাম্প ছেলের স্কুলের পড়ালেখা শেষ না হওয়া পর্যন্ত নিউ ইয়র্কে ট্রাম্প টাওয়ার থেকে যেতে চান না। এ সিদ্ধান্ত বাস্তবায়ন হলে ফার্স্ট লেডির নিরাপত্তায় প্রতিদিন দশ লাখ মার্কিন ডলার ব্যয় করতে হবে। তবে নিউ ইয়র্কের করদাতারা এ অর্থ দিতে চান না। মেলানিয়া ট্রাম্প যাতে নিউ ইয়র্ক ছেড়ে যান সেই দাবিতে এরই মধ্যে এক লাখ মানুষের সই দেওয়া একটি লিখিত আবেদন নিউ ইয়র্কের গভর্নর ও সিটির মেয়র বরাবর জমা দেওয়া হয়েছে। আবেদনে বলা হয়, যদি মেলানিয়ার সিদ্ধান্ত বাস্তবায়ন হয় তাহলে গভর্নর ও মেয়রকে ওই খরচ মেটাতে হবে। করদাতাদের টাকা থেকে রাস্তা, স্কুল, স্টেশন, কর্মস্থান ও অন্যান্য খরচ খাতে ব্যয় করা যাবে।